বিহারে এসআইআর ইস্যুতে দেশ জুড়ে সরব কেন্দ্রের বিরোধী দলগুলি। এসআইআর এর নামে এনআরসি করার চেষ্টা হচ্ছে বলে সরব বাংলার মুখ্যমন্ত্রী। এই আবহে বনগাঁর Thakurnagar এ ঠাকুরবাড়িতে Matua সম্প্রদায়ের মানুষদের সিএএ সংক্রান্ত কাজের জন্য প্রশিক্ষণ শিবির চলছে। বনগাঁর সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের তত্ত্বাবধানে চলছে সেই camp.
করতে হয় কি না হয় সেই বিষয় নিয়েই AllIndiaMatuaMahasangh উদ্যোগ নিয়েছে যে এই প্রক্রিয়াগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া বা এই বিষয়গুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া, যে প্র্যাকটিস কি করে করতে হয়।
গত বিধানসভা নির্বাচনের আগে এ রাজ্যে বাগদা থেকে গোপালনগরে নাগরিকত্বের আবেদনের জন্য camp করেছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। এবার খোদ কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের উদ্যোগেই সিএএ সংক্রান্ত কাজ হচ্ছে। বছরভর Matua সম্প্রদায়ের মানুষদের নথি সংক্রান্ত বিষয়ের জন্য ঠাকুরবাড়িতে কাজ চলে।
আমাদের আফসোস দিয়েছে, আমাদের হিন্দুদের দেবো, মতুয়াদের, ঠিক আছে, এদের আমাদের নাগরিকত্ব দেবে।
এখন আমরা Matua কার্ড যেটা হচ্ছে সেটাই করেছি, সেটাকে রেনু করব। আমরা যে হিন্দু, আমরা যাতে স্বাধীনভাবে এখানে বসবাস করতে পারি ভারতবর্ষে, সেটাই চাইছি আমি।
আপনারা কি নাগরিকত্বের জন্য আবেদন করবেন?
হ্যাঁ, সবাই যখন করবে তখন নিশ্চয়ই করব।
মানে Matua কার্ড নিয়ে একটা হিন্দুত্ব কার্ড হবে, তার জন্য আমরা আইছি।
আপনারা কি সিএএ তে আবেদন করবেন?
সিএতে দরকার, সবাই যদি দরকার ঠাকুর বাড়িতে যদি বলে।
সিএতে আমাদের এখান থেকে আমরা যে একটা কার্ড দিচ্ছি, যেটা পরিচয়পত্র যে এরা অল ইন্ডিয়া Matua মহাসংঘের সদস্য এবং সমস্ত জানকারি নেবার পরে তারা কোথায় থাকে, কি বৃত্তান্ত, কবে ভারতে এসছে, সমস্ত ইনফরমেশন নেবার পরে আমরা এখান থেকে একটা সার্টিফাইড কপি দিচ্ছি যে এই লোককে এখান থেকে মানে আপনারা সিটিজেনশিপ দিতে পারেন, এই লোক এলিজিবল।
প্রকৃত উদ্বাস্তুরাই নাগরিকত্ব পাবে দাবি শান্তনুর।
জেনে শুনেই লেন্দি প্রসেসের এই পদ্ধতিটাকে নিয়েছে, কেননা আমরা তাদেরকেই সিটিজেনশিপ দেব যারা প্রকৃত উদ্বাস্তু।
বছর পার করলেই ফের এক বিধানসভা নির্বাচন বঙ্গে, তার আগে আবারও চর্চায় সিএএ। বনগাঁ থেকে দীপ বিশ্বাসের রিপোর্ট, NKTV Bangla.